হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমরা আসলাম এখন ভারতে বন্ধুদের সাথে। দেখেন ভারত, যে ভারতের ব্রিজ, আমরা বড়াই খেতে গেছিলাম বন্ধুদের সাথে। যে ভারতের কাঁটাতার, এই যে এই ক্যাম্পে পুলিশ বসে থাকে সব সময়, পুলিশ ওখানে বসে আছে, আমরা এই দিক দিয়ে দেখতেছি। এটা আমার সাথে দুই একটা বন্ধু। দেখেন ইন্ডিয়ার প্রকৃত সৌন্দর্য। সাথে আমরা এখানে শুটিং ভিডিও করে নিলাম, ফানি ভিডিও বন্ধুদের সাথে। অনেকদিন পর বাসায় গেলাম, থাকি বাইরে, বন্ধুদের সাথে যাই দেখি খানিক আড্ডা দিলাম, খানিক ফানি ভিডিও বানাইলাম, সেই বন্ধুদের সাথে খেলাধুলা করলাম, ক্রিকেট খেললাম। সাথে ছোট ভাইদেরও আছে, বন্ধু আছে। তখন আমি বল হেলাইলাম।